বলো।
গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি এসেছি সিপাইগাছি, কি এটা গবাটি, সিপাইগাছি গবাটি, একদম ইটভাটা, এখান থেকে দূরত্ব হচ্ছে 2 মিনিট পায়ে হেঁটে।
গোবাটি
তো এখানে মূল কারণ যে কারণে এসেছি আজকে আমরা এখানে, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি ভিডিওটা হতে চলেছে, তো ঠিকই দেখেছো। তো আজকে একটা এখানে বাড়ি বিক্রি হচ্ছে, ঠিক আছে? এই বাড়িটা দেখতে পাচ্ছ বিক্রি হবে। তো বাড়িটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন পজিশনে আছে বাড়িটা, রুমগুলো কেমন আছে এবং সমস্ত কিছু দেখিয়ে তারপর কিন্তু লাস্টে বেলা তোমাদেরকে দামটা জানাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এখানে আমরা ফার্স্ট রুমটায় ঢুকছি, এখানে দেখতেই পাচ্ছ এই একটা রুম। এটা কত সাইজ আছে? 12 বাই 11 বাই 12 নাকি?
11 বাই 12।
এদিকে এসো ক্যামেরা। আর এইটি হচ্ছে রাস্তা, দেখতেই পাচ্ছ। এই দিক দিয়েও যাওয়া যাবে বাড়িটা, আর এই দিক দিয়ে হচ্ছে একদম কাছে হবে গেলে, ঠিক আছে? এই রাস্তাটা পাকা খুব শিগগিরই হবে। এই দিক দিয়ে গিয়ে ওই দোতলাটার একদম পাশেই আছে। আর এই দিকটা একটু দেখিয়ে দিই আমি। এই দিকটা হচ্ছে সিপাইগাছি যে আছে, সিপাইগাছি থেকে আসার এই রাস্তাটা একদম আরামসে বাইক কিংবা টোটো এসে যাবে এই পর্যন্ত, ঠিক আছে? দেখে নাও জায়গাটা, এই হচ্ছে জায়গা। দুদিক দিয়েই কিন্তু যাওয়া যাবে, দুটো রাস্তা দেখতে পাচ্ছ, দুদিক দিয়েই যাওয়া যাবে। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ আসার রাস্তা, আমি বলেছিলাম না এটা আসার রাস্তা। আর এই হচ্ছে এখান দিয়ে পুরো ফ্রন্টটা পুরো কিন্তু বাউন্ডারি করা আছে, ঠিক আছে? বাড়িটা পুরো বাউন্ডারি করা আছে, জাস্ট অল্প এখন গাঁথা আছে ইটটা 5 ইঞ্চি। আর এখান দিয়ে আসবে, এই দিক দিয়ে আসবে, একটু দেখাও তো। হ্যাঁ, এই দিক দিয়ে আসবে আর এইখান দিয়ে ঢুকে পড়বে। একদম অনেকটা আছে, এখানে পোস্ট আছে কিন্তু কারেন্টের অপশান লাইন দেওয়া যাবে আরামসে। আর এই হচ্ছে বাউন্ডারি চারিদিকটা, এই হচ্ছে বাড়ি, দেখে নাও, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে বাড়িটা আমার, এই যে রাস্তাটা, এই রাস্তাটা যাচ্ছে, এখান দিয়ে মোটর সাইকেল সব কিছু যাওয়া যাবে, এই যে এই রাস্তাটা।
তো এই হচ্ছে জাস্ট রুম, দেখে নাও, একদম মানে বেশি পুরনো নয় কিন্তু। আমরা রুমটা একটু দেখাতে বলবো সাইডগুলো। এই যে ইটের গাঁথুনি আছে, এটা কিন্তু 10 ইঞ্চি গাঁথুনি, ঠিক আছে? বাকি ছাদ এখানে নিউটন আছে ঢালাই। বাকি টোটাল একটা যেরকম রুম হয় বড় সাইজের, সেই রুম আছে। এখানে খাট পরে আরামসে স্পেস থাকবে আলমারির জন্য, ঠিক আছে? সেম এইরকমই রুম আমরা পাশের রুমটায় নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। তো একটু ক্যামেরাম্যানকে আসতে বলবো একটু এই রুমটায় আসার জন্য।
আচ্ছা,
আচ্ছা, এদিকে এসো। এখানে একটা রুম আমরা দেখতে পাচ্ছি একদম পাশাপাশি জাস্ট। তো এই হচ্ছে সেই রুম, মানে সাইজ ঠিকই আছে, ঠিকঠাক একদম। তো এখানে দেখতেই পাচ্ছি একদম নতুন ঢালাই হয়েছে, বেশি পুরনো নয়, ঠিক আছে? যাদের প্রয়োজন হবে এই রুমটা তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে। এই দাদার হচ্ছে বাড়িটা, ঠিক আছে? তো আমরা একটু বাইরের দিকে এসে দেখাই আরো কি আছে, তারপর আরো বিস্তারিত জানাবো তোমাদের। হল যাকে বলে ডাইনিং হল, এখানে দেখতে পাচ্ছ, একটু দেখাতে বলবো এই দিকটা ঘুরিয়ে।
হ্যাঁ, এটা ডাইনিং হল।
জাস্ট নতুন হয়েছে, বেশি পুরনো নয়। এখানে লোহার গ্রিলও দেখতে পাচ্ছ, যে নেবে সে কাঁচ লাগিয়ে নেবে, ঠিক আছে।
হুম।
বাকি সমস্ত মেরামত করাই আছে।
এখানে পায়খানা চেম্বার করা হয়েছে,
আর এখানে চেম্বারের জন্য কিছু মানে ঢালাই করা আছে, এগুলো রেডি করে রেখেছে, ঠিক আছে।
মানে ঢাকটান এখানে।
আর এই হচ্ছে এখানে হচ্ছে নিউটন, এদিকেও আছে সানসেট আছে। মোটামুটি একটা ফ্যামিলির জন্য একদম বেস্ট একটা অপশন এই ঘরটা নেওয়া, ঠিক আছে। আরো কিছু দেখাতে বলবো, এখানে সিঁড়িটা একটু দেখিয়ে দেবো।
হুম। এই যে সিঁড়ি ঘরটা আছে এখানে।
এখানে সিঁড়ির ঘর আছে দেখতে পাচ্ছ, এখানে সিঁড়ির ঘর আছে, যে যেমন ইচ্ছা সে তার মতো করে বানিয়ে নেবে, ঠিক আছে।
হুম হুম।
একটু নিচের দিকে যাও, একটু দেখাও।
এখন কিছু হয় না এখন, এখন কিছু হয় না এখন, সব রেডি আছে।
হ্যাঁ, জাস্ট যে নেবে সেই হিসাবে করে নেবে, তার মতো গুছিয়ে গেছে, ঠিক আছে।
হুম।
তো আমরা একটু উপর দিকে যাওয়া যাবে, তো আমরা একটু সিঁড়ি দিয়ে উঠবো।
হ্যাঁ যা
এই হচ্ছে সিঁড়ি, এখন প্লাস্টার পুরোটাই বাকি আছে, এখানে বাঁশ আছে, হ্যাঁ দেখে আসবে।
আসো ভাই। হুম।
একটু আমরা ছাদের দিকে আসছি এই মুহূর্তে।
এটা হচ্ছে সিঁড়ি।
আরে বাবা, এটা খুলছে না গো।
না, এটা মরে গেছে।
আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছ আমরা ছাদে চলে এলাম। তো ছাদটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো। তো ছাদের এরিয়াটা দেখো কেমন, খালি ধারটা ঘিরে নিতে হবে, ঠিক আছে। মোটামুটি পুরো চৌকো শেপের মধ্যে আছে ছাদটা, তোমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আর এইদিকে ছাদের আমরা এইদিকে কিছু বাড়ি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ পাশে বাড়ি আছে কিন্তু। আর আসার পথ কিন্তু এই দিকটা, একটু দাদা দেখাও তো।
নিচের দিকটা যাও।
হ্যাঁ, এটা হচ্ছে আসার পথ কিন্তু, ঠিক আছে। মোটামুটি একটা বাইক নিয়ে আসতে পারবে যে আসবে।
হ্যাঁ, এটা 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 আসার পথটাই,
এটা আসার পথ, একটু দেখিয়ে দাও, ঠিক আছে।
আসা যাওয়ার পর এটাই।
এবার আমি এই দিকটা একটু দেখাতে বলবো, আমার এই পাশটায় এইদিকেও কিন্তু বাড়ি আছে, ঠিক আছে। আর এই দিকেও বাড়ি আছে। আর এখান থেকে আমি যে বলেছিলাম ইটভাটা, ইটভাটাটা এই যে দেখা যাচ্ছে একটু গাছের আড়াল হয়ে গেছে, মোটামুটি এখান থেকে দেখতেই পাচ্ছ সামনে ইট রাখা আছে, বেশি দূরত্ব নয়।
হুম। 1 মিনিট লাগবে।
আর এই দিকটা হচ্ছে মানে রোড আছে, মেন রোড, ঠিক আছে।
হুম
মোটামুটি ভালো এলাকার মধ্যেই আছে এই বাড়িটা, অসুবিধে হবে না যে নেবে।
হুম।
তো অবশ্যই আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার থাকছে, নাম্বারে যোগাযোগ করে নেবে। হ্যাঁ, তো দাদাকে আমরা একটু জিজ্ঞাসা করে নেবো।
নাম্বার
তো দাদা, এই বাড়িটা কতর মধ্যে কি দিতে চাইছো, একটু জোর বলো।
কথার মধ্যে বলতে বাড়িটা 14 দাম আছে, 14 দাম আছে।
আচ্ছা, হুম
এবার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে তো নাম্বারটা আমি দিয়ে দেবো।
হুম হুম।
তো এর মধ্যে একটু 19-20 হবে।
তো দাদা বলতে চাইছে, তো মানে এখানে মানে যেটা রেট বললো 14 বলছে, ঠিক আছে, 14 লাখ।
হুম
তো দাদা অবশ্যই একটা বার্গেটিং করে নেবে তোমাদের সাথে।
হুম।
তো ফোন নাম্বার আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে।
জায়গাটা, হ্যাঁ, নাম্বারটা তবুও বলে দেবো।
বাকি একটা বার্গেটিং করে নিয়ে যে পছন্দ হলে নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ
বাকি তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে পরিস্থিতি মানে পজিশনটা কেমন আছে। নিচে সমস্ত কিন্তু গ্রিল দেওয়া আছে, গ্রিলে পুরো একদম ঘেরা আছে, বাকি কাঁচের কাজ থাকবে এবং প্লাস্টার করে নেবে তার মতো, ঠিক আছে।
হ্যাঁ, যারা দু কাটা
আর এটা এরিয়াটা যেটা আমরা বলতেই ভুলে গেছিলাম, এরিয়াটা হচ্ছে 2 কাটা, কতটা হবে গো?
দু হাত, দু হাত দু হাতের মতন আছে।
হ্যাঁ, ওই দু হাত একটা হিসাবের আছে কম বেশি, বুঝতে পারছো তো?
হ্যাঁ, দু হাত।
দু কাটা একদম পাক্কা আছে, তা থেকে একটু দু হাত বেশি হবে বাড়িটা।
হুম।
তো মোটামুটি চৌকো শেপের মধ্যে আছে কিন্তু।
মোবাইল মোবাইল নাম্বারটা বলে দিন।
তো আর মোবাইল নাম্বারটা একটু দাদা বলতে বলবো আমি, মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা হচ্ছে 99594335055।
হুম
আর একটা নাম্বার আছে 9004686306। তো মোবাইল দুটো আমার কাছে থাকে, দুটো নাম্বারই থাকে আমার কাছে। তো আমি ফোন তুলবো, তো আপনারা যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, তো আমি পুরো ডিটেলটা বলবো।
হুম হুম আচ্ছা, তো বুঝতেই পারলে দাদা দুটো নাম্বার কিন্তু দিয়ে দিল তোমাদেরকে। তোমরা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে যারা নিতে চাইছো, যারা আশপাশ থেকে দেখছো ভিডিওটা বা যারা অন্যান্য জায়গা থেকে দেখছো, তো অবশ্যই তারা একটু ভিডিওটাকে আমি রিকোয়েস্ট করব, যারা নিতে নিতে চাইছো না তারা অবশ্যই ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দেবে, অন্য কাউকে সুযোগ করে দেবে একটা দেখার জন্য, বা সে যদি নিতে পারে তারও একটা মানে কাজে লেগে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করে দেবে। যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে একটি লাইক দিয়ে এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে তোমরা শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যারা ইউটিউব থেকে দেখবে ভিডিওটা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং নিত্য নতুন ভিডিও আরও এই ধরনের পাবে তোমরা আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে, ঠিক আছে?
হ্যাঁ, নিচেটা দেখা। হুম হুম।
তো আর জাস্ট কিছু বলার নেই, বাকি তোমাদেরকে দেখিয়ে দিলাম রুমের সাইজ কেমন আছে, রুম কেমন পরিস্থিতি আছে, ঠিক আছে?
নিচেটা দেখাবেন না?
বাকিতে একটু সাইড থেকে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর আরো কিছু যদি বিস্তারিত জানতে হয় দাদার সাথে একটু কন্ট্যাক্ট করে নেবে তোমরা।
হুম।
অবশ্যই যদি দরকার পড়ে একবার এসে দেখে যাও, তোমাদের মতো তোমরা দেখে যাও, দেখে গেলে কিন্তু তোমাদের সত্যি একটা ভালো লাগবে।
হ্যাঁ, অসুবিধা নেই, ঠিক আছে।
আমরা ভিডিওয় যতটা পাচ্ছি দেখিয়ে দিলাম, এরপরেও তোমরা যদি মনে এলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে?
ঠিকানাটা বল।
জাস্ট তোমরা এসে দেখতেও পারো। দাদা তুমি তো থাকবে এখন, তুমি বাইরে থাকো নয়?
হুম, থাকবো আমি। আমি বাইরে থাকি বোম্বে।
আচ্ছা, কতদিন আছো এখন?
এখন আছে এক মাস মতন আছে।
তো দাদা এক মাস মতো এখনো থাকবে, ঠিক আছে?
হুম।
তো আজ থেকে এক মাস মতো থাকবে। আজকে তারিখ কত?
আজকে 11 তারিখ আছে।
আজকে জাস্ট জুলাই, তাই তো? এটা জুলাইয়ের 11 তারিখে আমরা কিন্তু এই ভিডিওটা শুট করছি। তো দাদা এক মাস থাকবে এখন থেকে, এই জুলাইয়ের 11 তারিখ থেকে এক মাস টোটাল থাকবে, ঠিক আছে?
হুম
তো সেই হিসেবে তোমরা যারা যোগাযোগ করতে চাইছো যোগাযোগ করে দাদার সাথে আসো, এখানটার মানে পজিশনটা দেখে নাও, পছন্দ হলে নেবে, না হলে না নেবে, এতে তো আর কোনো কিছু নেই, এসে দেখে যেতে পারো, ঠিক আছে?
হুম। হ্যাঁ
এদিকে পুরো মাঠ একদম দেখতে পাচ্ছ, একদম খুব সুন্দর হাওয়া আসবে বাড়িটায়, একদম মাঠ আছে, সামনে একটা পুকুর আছে।
হ্যাঁ। ইট ভাটাটা দেখতে
ইটভাটাটা জাস্ট একটু আড়াল হয়ে যাচ্ছে বলে তাই আমরা দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ।
জাস্ট ইটভাটা একদম সামনেই আছে, যেহেতু ইটভাটা আছে মানে একটা যোগাযোগ ভালো থাকবে এখানটা একটা সবার, যে একদম যে ঘোঁজ এলাকা তা নয়, মোটামুটি ঠিকঠাকের মধ্যেই আছে।
দাদা।
তো চলো এখানেই আমরা তাহলে ভিডিওটা শেষ করছি। তো দেখা হবে আবারও নতুন একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.